হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো এবং অনেক ভালো থেকো। তো দুপুরবেলা স্নান টান কিচ্ছু করিনি, দেখতেই তো পারছো পুরো চুলগুলো আলোচলো হয়ে আছে। তো মেয়েটাকে স্নান করাইনি, তো স্নান করানোর জন্য আমি মেয়ে মানে ছাদে উঠছি। মেয়েটা আর কি ছাদের মধ্যে খেলছে, মানে তোমাদের দাদাভাই নাইট ডিউটি করে এসেছে তো, তাই ঘরে কথা বলা যাবে না, একটু ঘুমাচ্ছে, না ঘুমালে তো পরে রাত্রে ডিউটিটা করতে পারবে না। তাই মেয়েটা ছাদে খেলছে, ওকে একটু ছাদে পাঠিয়েছিলাম খেলার জন্য। তো দেখো দুপুর কতটা বেজে গেছে, প্রায় দেড়টার উপরে বেজে গেছে, এখনও স্নানের জন্য আসছে না, না ডাকলে কোনোদিনও আসে না। তো যাচ্ছি ওকে একটু ডেকে নিয়ে আসি, স্নান করাবো আর আমিও স্নান করব। ছাদে উঠছি আর একটু ঠান্ডা লাগছে, এতক্ষণ থেকে ঘরে কাজ করলাম তো একটু হাওয়া দিয়েছে, আমিও স্নান করিনি, আমার স্নান করতে একটু যেমন আলসি লাগছে, তো কোনো ব্যাপার না, স্নান করবো। আলসি লাগলেই কি, ঠান্ডা লাগলেই কি, ঠান্ডার দিন তো ঠান্ডাই লাগবে, ঠান্ডা ছাড়া কি আর গরম লাগবে বলো? তো স্নান করবো। মেয়েটাকে আনার জন্য ছাদে আমি প্রায় এসে গেছি। তো দেখি আমার বাঁদর মেয়েটা কোথায়, ধরে নিয়ে স্নান করাবো। দেখো যেই কথা সেই কাজ, ওই দেখো আমার মেয়েটা, ওই দেখো ছাদে খেলছে। কিরে খেলা কি হয়নি এখনো? স্নান কি করবি না? বেলা দেড়টা বেজে গেছে, এখনো তোরা স্নান করবি না? কখন স্নান করবি? ওই দেখো আবার হাইও বলছে। কি খেলছিস তোরা?
রান্নাবাটি।
রান্নাবাটি? হাতে ওইটা কি রে পিউ? পিউ তোর হাতে কি ওইটা? তোর বাচ্চা বেবি? ওরে বাবা, তোরা স্নান করবি কখন? হ্যাঁ
আমরা পরে করব।
কখন স্নান করবি? পরে? পরে বলতে কবে, রাত্রেবেলা? হ্যাঁ ওরে বাবা, হাই বলছে সবাই, দেখো হাই বলছে। দেখো দুপুর যে হয়ে গেছে, স্নানের কোনো খবর নেই। চল চল স্নান করবি, স্নান টান করে পরে ছাদে আসবো। না না না, চলো চলো, কথা শুনতে হয়, স্নান করব। সত্যি আজকে বাইরের আবহাওয়াটা খুব ঠান্ডা, রোদ হয়েছে তো কি হয়েছে, একটু ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো এই যে দেখো আমার মেয়েকে নিয়ে এসে পড়েছি স্নান করার জন্য। এই দেখো স্নান করতে যাবে। আর এটা হচ্ছে আমার মেয়ের বান্ধবী, আমাদের পাশের ঘরেই ওরা থাকে, ও স্নান করেনি, ওকেও নিয়ে যাচ্ছি। ও না গেলে ও যাবে না, যতক্ষণ মানে খেলার সাথীটা না ভাঙবো না ততক্ষণ ওরা কেউই ঘরে যাবে না। তো ওদেরকে নিয়ে ঘরে যাচ্ছি, স্নান করছি, স্নান করে আবারও তোমাদের সাথে একটু দেখা হবে। দেখো স্নান করার জন্য ঘরে এসেছি আর চোরের মতন কথা বলছি, চোরের মতো কথা বলছি কেন বলো তো? এই দেখো তোমাদের দাদা এখানে ঘুমাচ্ছে, নাইট ডিউটি করে এসেছে, তো ঘুমাচ্ছে, ওকে ডিস্টার্ব করবো না, তাই চোরের মতন কথা বলছি, কোনো ব্যাপার না। স্নান করবো এখন তাহলে, ঠান্ডা ঠান্ডা জল, মজা। তাহলে ফাইনালি আমার স্নান করা হয়ে গেছে। স্নান করে আবার আমি ছাদে চলে এসেছি। ছাদে চলে এসে কাপড়গুলো মেলে দিব।
আর মেয়ের জন্য দেখো টিফিন বাটিতে করে ভাত নিয়ে এসেছি, ওকে ভাতগুলো খেয়ে দিব। ভাত খেতে ওর এক ঘন্টা লাগে, তাই মানে ঘরে বক বক করলে তোমাদের দাদাভাই যদি উঠে যায়, তার জন্য ছাদে একটু রোদে বসে ভাত খাবো। আমরা ঠান্ডার দিন প্রায়ই ছাদে বসে ভাত খাই, সকালেও খাই অনেক সময়। এখানে কি বাড়িতে থাকলেও আমরা বাইরে রোদে বসে ভাত খাই। আমার আমার ভাত খেতে বাইরে ভীষণ ভালো লাগে রোদে বসে, ঠান্ডার দিন, কিন্তু গরমের দিন না, গরমের দিন ফ্যানের তলায় মজা, আর ঠান্ডার দিন রোদে ভীষণ মজা। তার জন্য ভাত নিয়ে চলে এসেছি, মেয়েকে খাওয়াবো।
এখানে হ্যাঁ হুম হ্যাঁ,
দেখা যায়? হ্যাঁ, দর্পণ দেখা যায়? লড়াবি না মোবাইল। হ্যাঁ, শুনতে ভাত আইব।
ভাত দেখা যায়, সবই দেখা যায়, মুখও দেখা যায়।
মোবাইল সোজা আরেকটু মন কর, ঠিক কর। হ্যাঁ, আর কিছু টিপতে লাগবে না। হ্যাঁ, ধরে থাকবে। এই দেখো টিফিন বাটিতে করে ভাত নিয়ে এসেছি। আলসি একটা মেয়ে এক ঘন্টা লাগে খাইতে, ওকে একটু খাওয়াই দিচ্ছি। তাড়াতাড়ি খাবি।
খালি ভাত দিচ্ছ?
কোথায় খালি ভাত দিচ্ছি? এই দেখ সবজি দিয়ে মাখাই। এক ঘন্টা লাগে খাইতে, হাত দিয়ে তো খাইতে দিলে মানে বাঁচবে, মানে মুরগি যেমন করে ধান খিচড়ায় না ওরকম করে খায়। তো যাই হোক, দুপুরের খাওয়াটা আমি ওইখানেই খাবো, মেয়েকে খাওয়াচ্ছি, পরে ঘরে গিয়ে আবার ভাত নিয়ে আসবো, খাবো। আর বেশি দূর বক বক করবো না, খাওয়া দাওয়ার সময় বেশি কথা বলা ভালো নয়, খাবারটা মন দিয়ে খেতে হয়, তাহলে খাবারটা মন দিয়ে খাচ্ছি। টাটা বন্ধুরা, বাই বাই, রেখে দিচ্ছি, বাই বাই।
Bye bye.
আন
থাকবো না।
এই দেখো আমি একা ভাত খাচ্ছি না এখানে, আর আমার পাশের ঘরে দিদিটা খাচ্ছে, পিসিটা খাচ্ছে। দিয়ে খাচ্ছিস রে?
বাঁধাকপি বাটা।
বাঁধাকপি বাটা দিয়ে খাচ্ছে। এই দেখো রোদ্রে বসে আছে, আমি রোদটা পাচ্ছি। স্নান করে ঠান্ডা লেগেছিল, তাই দৌড়ে তাড়াতাড়ি করে ছাদে চলে এসেছিলাম। আর ছাদে এসে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, খাচ্ছি। চলো।
মজা।